কি মনে
নাতনি সামনে শুক্রবার থেকে স্কুল যাবো বলে গেছে, গিয়ে আর স্কুলও যায়নি, কিছু না, বাড়িও আসেনি। আর সেই থেকে আমরা কোনো খোঁজ খবর কিছু পাচ্ছি না।
মামার বাড়ি থেকে বেরিয়ে এক সপ্তাহ ধরে নিখোঁজ ক্লাস টেনের ছাত্রী, খুঁজে দিতে সমাজ মাধ্যমে আবেদন। চন্দননগর থানায় মিসিং ডায়েরি, দুশ্চিন্তায় বৃদ্ধ দম্পতি। মাসাদেকের মধ্যে মা বাবার মৃত্যুর পর চন্দননগরের কাঁটাপুকুরে মামার বাড়িতে গত কয়েক মাস ধরে থাকছিল শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, বয়স পনেরো। ইমামবাড়ার কাছে একটি বেসরকারি ইংরাজি মাধ্যমের স্কুলে ক্লাস টেনের ছাত্রী সে। এবছর তার বোর্ড পরীক্ষা দেওয়ার কথা। গত শুক্রবার সকাল নটায় স্কুলে অনুষ্ঠান আছে বলে বাড়ি থেকে বেরিয়েছিল। অন্যদিকে স্কুলে পুলকারে যাতায়াত করলেও ওই দিন দিদার থেকে একশো টাকা নিয়ে বের হয় টোটো করে যাবে বলে। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও বাড়ি না ফেরায় ছাত্রীর মামা অমিত পাল ও তার বন্ধুরা খোঁজাখুঁজি শুরু করেন। সমাজ মাধ্যমে ছবি দিয়ে খুঁজে দেওয়ার আবেদন করেন। ছাত্রীর কাছে মোবাইল থাকলেও তা বন্ধ রয়েছে। কোথাও খোঁজ না পেয়ে চন্দননগর থানায় অভিযোগ করেন অমিত। শর্মিষ্ঠা দাদু শঙ্কর ও দিদা পার্বতী পাল জানান, গত বছর ডিসেম্বর মাসে মেয়ে শাশ্বতী লিউকোমিয়া মারা যায়। এবছর জুলাই মাসে জামাই অরিন্দম মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। নাতনি একা হয়ে যায়। তারপর থেকে চুঁচুড়া কোদালিয়ায় তাদের বাড়ি ছেড়ে কাঁটাপুকুরে আমাদের বাড়িতেই থাকে। এখান থেকেই স্কুলে যেত। কোথায় গেল, কি অবস্থায় আছে কিছুই বুঝতে পারছি না। খুবই দুশ্চিন্তায় আছি বলেন বৃদ্ধ দম্পতি। পুলিশ সূত্রে খবর, মোবাইল লোকেশন ট্র্যাক করা হচ্ছে, সব থানায় জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
বলবো ওইটা ও ও মানে নাতনি সামনে শুক্রবার থেকে স্কুল যাবো বলে গেছে, গিয়ে আর স্কুলও যায়নি, কিছু না, বাড়িও আসেনি।
হ্যাঁ, কি কি মানে কি কি মনে
আর সেই থেকে আমরা কোনো খোঁজ খবর কিছু পাচ্ছি না। পুলিশ কাছেও জানিয়েছি, পুলিশও বলছে যে আপনারা কিছু খবর পেলে আমাদেরও জানাবেন, কিন্তু আমরা তো কোনো খবরই পাচ্ছি না, পুলিশই পাচ্ছে না, তো আমরা কী করে পারবো? এইটুকুনি
কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নাতনি তাড়াতাড়ি যাতে ফেরত আসুক, এইটাই আমরা চাইছি।
কোথায় আছে বা কোথায় গেছে, কি অবস্থায় আছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
না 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 না, কিচ্ছু বলতে পারা যাচ্ছে না,
এ কিছু অনুমান করছেন আপনারা কিছু?
না কিচ্ছু অনুমান আমরা করতে পারছি না।
কি মানে ভয়ে আছেন বা দুশ্চিন্তায় আছেন?
সে
হুম।
কী করে বলবো এখন, মানে আমরা তো ভয়েই খাচ্ছি যে কী হলো না হলো, সেইটাই ভয়টা খাচ্ছি।
মানে কি ভয়টা কি খাচ্ছেন?
ভয়টা যদি ধরুন কিডন্যাপ করে তাকে কেটে কুটে ফেলে বা এ করে মেরে দেয়, এইগুলো একটা, সেইটাই আমরা ভয় পাচ্ছি। এবং একটা খবর পেলে খুব বেশি ভালো হয়।
পুলিশে পুলিশ কি বলছে?
মানে খারাপ কারো হাতে পড়ে গেল।
পুলিশ বলছে যে আমরা চেষ্টা করছি, আপ্রাণ আমরা চেষ্টা করছি, আপনারা যোগাযোগ রাখুন। আমাদেরও ডেকে পাঠিয়েছিল, আমরাও গেছিলাম পুলিশের কাছে। আমরা জ্যাঠার বাড়িতে জ্যাঠাও গেছিলো, সেও গেছিলো।
ওর জ্যাঠার বাড়িতে তরফে?
সে কী বলেছে না বলেছে জানি না, ছেলে জানতে পারবে, আমরা কিছু জানি না। আমাদের আলাদা করে ডেকেছিল।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর পাল।
কিছু বলেনি, বললে ছোটদি তো আমি আসছি। আমি ঠিক আছে, সব কিছু নিয়েছিস তো? বললে হ্যাঁ নিয়েছি, আমি গাড়ি করে চলে আসছি।
কবে বেরিয়েছিল, কবে বাড়ি থেকে?
শুক্রবার, শুক্রবার নটার সময় সকালবেলা।
কোথায় যাবে, কোথায় যাবে বলে বেরোলো?
স্কুলে।
স্কুলে।
আপনি?
ও সরি।
হ্যাঁ, তারপর?
তারপরে?
তারপরে স্কুলে গিয়েছে কি না আমি ফোন করলাম, ফোনে পেলাম না।
হুম।
তখন আমার ছেলেকে আমি ফোন করি, বাবু আমি ফোনে পাচ্ছি না, রিয়া গেছে কি একবার দেখো তো। ও ফোন করেছে, লিখে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ আমি স্কুলে আছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।